পশ্চিমবঙ্গের অন্তর্গত সকল ASM কর্মীদেরকে আমি জানাই যে আজকের ক্লাসে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেই বিষয়টি হলো সবথেকে পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই সম্বন্ধে আমাদের কাজ খুব বেশি হতে চলেছে। তাই সকলে ক্লাসটি মন দিয়ে শেষ অবধি করবেন এবং ক্লাসটি সকল ASM বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে চলুন ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হচ্ছে piles. প্রথমে আমরা জানব যে piles কী। piles বা অর্শ হলো মলদ্বার ও নিম্ন রেকটামের শিরাগুলির ফুলে যাওয়া বা প্রদাহ। এগুলো অনেকটা ভ্যারিকোজ ভেইনের মতো এক ধরনের রোগ। এতে ব্যথা, খুঁচুনি, জ্বালা, রক্তপাত এবং বসতে কষ্ট হতে পারে। এবারে আমরা জানব piles এর কারণ, কজেস অফ piles. কী কী কারণে piles রোগটি হয়। 1 নম্বর হচ্ছে দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য, বেশি চাপ দিয়ে মলত্যাগের অভ্যাস। 2 নম্বর হচ্ছে টয়লেটে বেশি সময় বসে থাকা। 3 নম্বর হচ্ছে কম ফাইবারযুক্ত খাবার খাওয়া, যেমন কম পরিমাণে শাকসবজি, ফলমূল ও হোল গ্রেইন খাওয়া। এবারে 4 নম্বর হচ্ছে গর্ভাবস্থা। গর্ভাবস্থায় পেলভিক এলাকায় চাপ বেড়ে যায়। 5 নম্বর হচ্ছে স্থূলতা, অতিরিক্ত ওজন মলদ্বারের চাপ সৃষ্টি করে। 6 নম্বর হচ্ছে বারবার ডায়রিয়া হওয়া। 7 নম্বর হচ্ছে ভারী ওজন তোলা। 8 নম্বর হচ্ছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে টিস্যুর দুর্বলতা। 9 নম্বর হচ্ছে বংশগত কারণেও হতে পারে piles. এবারে হচ্ছে রোগ নির্ণয়, অর্থাৎ piles রোগ কীভাবে নির্ণয় করা যায় সেই সম্পর্কে আলোচনা করব। প্রথমে 1 নম্বর হচ্ছে ফিজিক্যাল এক্সামিনেশন, অর্থাৎ বাইরের piles চোখে দেখা যায়। তারপর হচ্ছে 2 নম্বর ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন, অর্থাৎ আঙুল দিয়ে মলদ্বার পরীক্ষা করে ভেতরের piles বোঝা যায়। 3 নম্বর হচ্ছে প্রোক্টোস্কোপি, একটি ছোট আলোকিত নল দিয়ে ভেতর দেখা যায়। তারপরে 4 নম্বর হচ্ছে সিগময়েডোস্কোপি, অন্য কোনো রোগ যেমন ক্যান্সার আছে কি না তা পরীক্ষা করা যায়। এবারে আমরা চিকিৎসা, ট্রিটমেন্ট অফ piles সম্পর্কে জানব। প্রথমে 1 নম্বর হচ্ছে লাইফস্টাইল পরিবর্তন, প্রচুর পানি পান করা, উচ্চ ফাইবারযুক্ত খাবার খাওয়া যেমন শাকসবজি, ফল, গোটা শস্য, নিয়মিত হালকা ব্যায়াম করা। এবারে 2 নম্বর হচ্ছে মেডিসিনস, ব্যথা, জ্বালা বা প্রদাহ কমানোর জন্য অয়েন্টমেন্ট ব্যবহার করা যায়, প্রয়োজনে লেক্সেটিভও ব্যবহার করতে পারো। এবারে 3 নম্বর পয়েন্ট হচ্ছে নন সার্জিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ অস্ত্রোপচার ছাড়া চিকিৎসা পদ্ধতি। রাবার ব্যান্ড লাইগেশন, অর্থাৎ piles এর গোড়ায় রবার ব্যান্ড পরিয়ে দেওয়া হয়। তারপর হচ্ছে স্ক্লেরোথেরাপি, অর্থাৎ piles এর শিরায় ওষুধ ইঞ্জেকশান দিয়ে ছোট করা হয়।
তারপরে 4 নম্বর হচ্ছে সার্জিক্যাল ট্রিটমেন্ট, অর্থাৎ অস্ত্রোপচার। গুরুতর ক্ষেত্রে piles কেটে ফেলাও হয়, টিস্যু টেনে উপরে বসানো হয়। এবারে আমরা জানব আয়ুর্বেদিক চিকিৎসা। Ayurvedic treatment for piles. Triphala চূর্ণ প্রতিদিন রাতে হালকা গরম পানির সঙ্গে 1 চা চামচ খেলে হজম ভালো হয় ও কোষ্ঠকাঠিন্য কমে। 2 নম্বর হচ্ছে অ্যালোভেরা, প্রদাহ ও ব্যথা কমায়। অ্যালোভেরা জেল আক্রান্ত স্থানে লাগানো যায় বা জুস খাওয়া যায়। 3 নম্বর হচ্ছে নিম ও হলুদ, এদের অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ piles কমাতে সাহায্য করে। এবারে আমরা জানব piles প্রতিরোধ করার উপায়। পর্যাপ্ত পানি পান করা, প্রতিদিন শাকসবজি, ফল ও ফাইবারযুক্ত খাবার খাওয়া, প্রতিদিন ব্যায়াম করা, টয়লেটে জোর না করা, দীর্ঘ সময় বসে না থাকা। আশা করছি আপনারা সকলে ক্লাসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সকল ASM বন্ধুদের মধ্যে এই ক্লাসটি শেয়ার করে দেবেন। এই ক্লাসটি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।